আওয়ামীলীগের কাছে বিএনপির কি এমন রেকর্ড আছে যে রেকর্ড ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছে আওয়ামী লীগ? ঘটনা কি দর্শক? বিস্তারিত আওয়ামী লীগ বলছে না, কিন্তু আমি বিস্তারিত বিশ্লেষণ করব। খুবই উদ্বেগজনক একটা রিপোর্ট। বিএনপি নেতাদের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি, অপকর্মের রেকর্ড রয়েছে, বেশি কথা বললে ফাঁস করে দিব। তাহলে বিএনপির কি রেকর্ড রয়েছে, কোন অপকর্মের রেকর্ড রয়েছে যে ফাঁস করে দিবে? খুবই গুরুত্বপূর্ণ দর্শক। বেশি কথা বললে ফাঁস করে দিবে। দেখেন কি আছে সেটা আমি বলবো, এটা তিনি বলুক আর না বলুক, আমি আমি বলবো যে কি থাকতে পারে। কিন্তু বিএনপির নেতাদের বা বিএনপির অপকর্মের রেকর্ড যদি থাকে, সেটা এখনও কেন ফাঁস করে দিচ্ছেন না, গোপন কেন? তাহলে কোনো একটা অপকর্ম গোপন করা আর একটা অপরাধ, অপরাধ বিজ্ঞানের মতো অপরাধ, বাংলাদেশে আইনের দৃষ্টিতেও অপরাধ। অতএব এখানে পররাষ্ট্রমন্ত্রী নিজেই এখন অপরাধী, যে বিএনপির অপকর্মের রেকর্ড তার কাছে বা আওয়ামী লীগের কাছে আছে, তারা বলছে না। এই না বলাটা আর একটা অপরাধ, অপরাধ গোপন করাটা আর একটা অপরাধ। ব্যবস্থা কেন নিচ্ছে না? বিএনপিকে কি এমন নির্যাতন করে না, বিএনপির প্রতি কি এমন ভালোবাসা যে বিএনপির অপ অপকর্ম গোপন রাখছে? তারপরে আবার দেখেন কন্ডিশন দেয়া যে বেশি কথা বললে ফাঁস করে দিব। কেউ যদি অপকর্ম করেই থাকে সেটা ফাঁস করতে হবে, ব্যবস্থা নিতে হবে, তাতে বেশি কথা বলুক আর কম কথা বলুক। এটাই একজন নাগরিকের দায়িত্ব, একজন মন্ত্রী হিসাবে, একজন আইন প্রণেতা হিসাবে এটা ডক্টর হাসান মাহমুদের দায়িত্ব। কিন্তু তিনি বলছেন যে বেশি কথা বললে ফাঁস করে দিব, এখনও ফাঁস করেননি, বা বেশি কথা না বললে বা বিএনপি চুপচাপ থাকলেও ফাঁস করবেন না। তাহলে এখানে পররাষ্ট্রমন্ত্রী নিজেই অপরাধী, according to criminology, according to law. এই বিষয়টা বুঝতে হবে আপনাদেরকে। এবার আসি দর্শক, কি এমন থাকতে পারে আওয়ামী লীগের কাছে, কি অপকর্মের বিষয় থাকতে পারে? হ্যাঁ, অনেক কিছুই থাকতে পারে। সরকার যেহেতু, সরকারের কাছে কয়েকভাবে থাকতে পারে, কারণ ইসরায়েল থেকে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জনগণের উপর নজরদারি প্রযুক্তি এনে জনগণের উপর, বিএনপি নেতাকর্মীদের উপর সরকার নজরদারি করছে বলে অনেক আগেও অভিযোগ উঠেছিল। অতএব এই অপকর্ম মানে কারো অপকর্ম যদি, অপকর্মের রেকর্ডও যদি সরকারের কাছে থাকে, সেটা যদি অবৈধভাবে রেকর্ড করা হয় কোনো সার্ভেলিয়ান্স প্রযুক্তির মাধ্যমে উইদাউট পারমিশন, আইন লঙ্ঘন করে, তাহলে সেটা আরেকটা অপকর্ম। তাহলে বিএনপির নেতাকর্মীদের অপকর্মের রেকর্ড করতে গিয়ে সরকার আরেক অপকর্ম করেছে। কয়েক দফায় সরকার অপরাধী। অপকর্ম গোপন করা একটা, আবার কিভাবে অপকর্ম রেকর্ড করেছে সে রেকর্ড করার পদ্ধতিতেও অপকর্ম করেছে। বুঝতে পেরেছেন সরকার কিভাবে অপকর্ম করছে? আশা করি জনগণকে বোঝাতে পারছি। এরপর এবার আসি যে কি এমন রেকর্ড থাকতে পারে। হ্যাঁ, যেহেতু সরকার জালিয়াতি করে, ব্যক্তিগত কারো প্রেম প্রীতির কথা, পারিবারিক কোনো কথা, যেটা একেবারেই রাইট টু প্রাইভেসি থাকতেই পারে, এগুলোর মাধ্যমে চরিত্র হনন করার সুযোগ আওয়ামী লীগের কাছে থাকতে পারে। এছাড়া বিএনপিতে কিছু দালাল তো আছে, যেমন ইকবাল হাসান টুকু বা এই টাইপের দালাল আছে, তারা হয়তো বা সরকারের সাথে অনেক বিষয়ে যোগাযোগ করেছে, অনেক বিষয়ে বৈঠক হয়েছে। যেমন মেজর হাফিজের সাথেও তো সরকারের উচ্চ পর্যায়ের সাথে বৈঠক হয়েছিল, এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে বলেও এরকম গুঞ্জন আমরা শুনেছিলাম। তো এখন তিনি বিএনপির এখন গুরুত্বপূর্ণ নেতা, বিএনপির স্বাধীনতা দিবস উদযাপন কমিটির প্রধান, তারা সরকারের সাথে গোপনে বৈঠক করেছিল। তো এটা তো এক ধরনের পলিটিক্যাল অপকর্ম। তো এই টাইপের কিছু বিএনপি নেতাদের যারা এখনও বিএনপিতে বহাল তবিয়তে আছে গুরুত্বের সাথে, তাদের সরকারের সাথে কোনো গোপন বৈঠক করার খবর আওয়ামী লীগের কাছে থাকতে পারে, সেটা ফাঁস করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে থাকতে পারেন। এই যে কথা, এটা হতে পারে যে মেজর হাফিজকে ইঙ্গিত করেও পররাষ্ট্রমন্ত্রী বলে থাকতে পারেন, কারণ মেজর হাফিজ কিন্তু গিয়েছিলেন সরকারের সাথে বৈঠক, অনেক কিছু হয়েছে, এগুলো প্রমাণ ডেফিনেটলি আছে। এবারে সাকিব আল হাসানের সাথে কোথায় কি কি বৈঠক করেছে, মানে এই টাইপের বিষয়ে ফাঁস করে দিতে পারেন বা দিবেন যদি বেশি কথা বলে, এটাই ইঙ্গিত করেছেন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। এখন কেনই বা এখন সরকার এ ধরনের কথা বলল, বিএনপির অপকর্ম ফাঁস করে দেওয়ার হুমকি কেন দিল? এর মানে সরকার নতুন চাপে আছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে চাপে আছে, তলে তলে সফট চাপে আছে যেটা দৃশ্যমান নয়, আবার বিএনপির কাছ থেকেও চাপে আছে। আবার সাকিব আল হাসান যে কাণ্ড ঘটিয়েছেন বা তার মাধ্যমে যে কাজ করেছে করিয়েছিল আওয়ামী লীগ, তারেক রহমানের সাথে নিপুণ রায় চৌধুরী বা এদের সাথেও যোগাযোগের চেষ্টা করেছিল বা যোগাযোগ করেছিল, দেখাও করেছিল অনেকের সাথে। তো এই বিষয়গুলো তো আওয়ামী লীগের জন্য বিব্রতকর, এগুলো কোনো না কোনোভাবে ফাঁস হয়ে যাচ্ছে। তো এই এইসব বিষয় নিয়ে নতুন চাপে পড়ে এখন পাল্টা বিএনপি নেতাদের কোনো দুর্বলতা সেটা ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছে। এছাড়া আরও বিষয় হতে পারে, সরকার ডিপ ফেক প্রযুক্তি ব্যবহার করে, এআই ব্যবহার করে বিভিন্ন মিথ্যা তথ্য বা বিভিন্ন কিছু বিএনপি নেতাদের নামে রেডি করে হয়তো বা রেখেছে, প্রয়োজনে সেগুলো বাজারে ছেড়ে দেওয়া হতে পারে, সেই হুমকিও হতে পারে এখানে, যেটা অরিজিনাল না। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির অনেক নেতা নেতাদের অপকর্মের রেকর্ড রয়েছে, বেশি কথা বললে সেগুলো ছেড়ে দেওয়া হবে। আচ্ছা, কারো অপকর্মের রেকর্ড এইভাবে গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়া অপকর্ম যদি হয়েও থাকে, রেকর্ড যদি অন্যায়ভাবে করেও থাকে, তাহলে সেটা ওইভাবে ছেড়ে দেওয়াটা কি নৈতিক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটাও নৈতিক না। এবং এই কথার মধ্য দিয়ে পররাষ্ট্রমন্ত্রী কত বড় কয়েক কয়েক দফায় অন্যায় করেছেন আশা করি বুঝতে পেরেছেন, আনইথিক্যাল কাজ করেছেন। কারো অপকর্ম থাকলেও সেটা ওইরকম পাবলিকলি প্রচার করাটাও বেআইনি, করা যাবে না। অপ আইনগত পদক্ষেপ নিতে হবে একটা প্রক্রিয়া মেনে। এর মানে আওয়ামী লীগ মানেই হচ্ছে জালিয়াতি। এই হুমকি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী দিলেন।
যে রাজনৈতিক শক্তি স্বাধীনতা বিরোধী তাদের পরবর্তী প্রজন্ম পেছনে নেওয়ার ষড়যন্ত্র করছে জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক অপশক্তির সঙ্গে ব্যক্তিবিশেষের যোগ দিয়েছিল। দারিদ্র দেশ বলে বহির্বিশ্বে উপস্থাপন করে পুরস্কার নেয় তারা। ডক্টর ইউনূসকে বন্যা দুর্যোগ মানুষের পাশে দেখা যায় না, তার আগ্রহ আছে শুধু তদবির করে পুরস্কার নেওয়া। ডক্টর ইউনূসকে নিয়েও চাপে আছেন, এই জন্যই ওয়ান ইলেভেনের ভয় দেখছেন। ওয়ান ইলেভেনের কুশীলবরা নাকি এখনও তৎপর, এই ভয়ে আছেন পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর ইউনূস এই ভয়ের অন্যতম কারণ। ডক্টর ইউনূস তো মানুষের জন্যই কাজ করেন, সোশ্যাল বিজনেস, মাইক্রো ক্রেডিট, এগুলো কি? এগুলোই তো জনগণের জন্য। এখন একজন ব্যক্তি তো আর সব করবে না, একজন ব্যক্তির পক্ষে সব করা সম্ভব না। প্রত্যেক সেক্টরে কাজ করা আলাদা লোক আছে। ডক্টর ইউনূসের বন্যা বা এইসব সেক্টরে কাজ করারও লোক আছে, এইসব সেক্টরেও তিনি কাজ করেন। তো এইসব কথা বললে তো হবে না। এর মানে চাপে পড়ে এই ধরনের অনৈতিক, বেআইনি, অপরাধমূলক কথাবার্তা বলছেন আওয়ামী লীগ। পররাষ্ট্রমন্ত্রী যে হুমকি দিলেন বিএনপি নেতাদের উদ্দেশ্যে, দেশে যদি আইনের শাসন থাকতো, ন্যায় বিচার থাকতো, এখানে পররাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কয়েকটি ধারায় মামলা হতো, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যায়, আইনে সেই সুযোগ আছে। কিন্তু কে নিবে? এত বড় সাহস কার? আওয়ামী লীগের কাছে কোনো আইন আছে নাকি? তারা তো আইনের ঊর্ধ্বে। কিন্তু এই ধরনের কথা যদি সরকারের বিরাগভাজন কেউ বলতো, তাহলে তার বিরুদ্ধে নানান ব্যবস্থা নেওয়া হতে পারত। এই সাইবার সিকিউরিটি আইনেও ব্যবস্থা নেওয়া যায়, মানে গোপন কিছু ফাঁস করে দেওয়ার হুমকি দেওয়া, এটাই তো এজন্যই মামলা করা যায়, সুযোগ রয়েছে। এক ধরনের হুমকি, কারোর চরিত্র হননের হুমকি, সম্ভাব্য চরিত্র হনন হতে পারে, বিশৃঙ্খলা ঘটতে পারে, কিন্তু কে ব্যবস্থা নেবে? তো এভাবেই দর্শক সূক্ষ্মভাবে অনেক বিষয় আছে যে সূক্ষ্ম অনেক নারীদের নিয়েও আপত্তিকর কথা বলেছেন, কিছু হয়েছে? হয় না। ডাক্তার মুরাদেরই কিছু হয়নি, তার আর তো বাকি আছেই। ডাক্তার মুরাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি, তিনি বহাল তবিয়তে আছেন। তো এটাই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। অপরাধের কোনো বিচার তাদের কাছে নেই, তারা অপরাধ করলে সেটা অপরাধ হয় না।